আমাদের আলোচনার বিষয় হচ্ছে রিভিশন। রিভিশন হচ্ছে কোনো পরীক্ষা আইনের জটিল প্রশ্নের সম্মুখীন হইলে আমরা কি করি? রেফারেন্স করি, রেফারেন্স চাই। আর যখন কোনো বিষয় বাদ পড়ে তখন আমরা কি করি?
রিভিউ।
রিভিউ করি। যখন আমরা সংক্ষুব্ধ হই তখন আমরা কি করি?
আপিল।
আপিল করি। আর ন্যায় বিচার থেকে যখন ব্যাহত হয় তখন নথিপত্র তলব কইরা আমরা কি করি? রিভিশন করি। ন্যায় বিচার পাওয়ার জন্য আইনগত ভুলের কারণে, এখানে কিন্তু তথ্যগত না, আইনগত ভুলের কারণে যদি ন্যায় বিচারটা ব্যাহত হয় সেক্ষেত্রে আমরা দুটো আদালতের কাছে কি করতে পারি? রিভিশন করি। হ্যাঁ জি,
তথ্যগত আইনগত।
তো আচ্ছা এটা পরে বলতেছি, এটা একটু মনে করেন। হ্যাঁ, এখন রিভিশন রিভিশন করি কখন? যখন আইনগত ভুলের কারণে ন্যায় বিচার ব্যাহত হয় তখন আমরা কি করি? রিভিশন করি। এখন রিভিশনের একশো পনেরোর একে বলছে হাইকোর্ট বিভাগের রিভিশন ক্ষমতা, হাইকোর্ট বিভাগের রিভিশন রিভিশন ক্ষমতা। এখন হাইকোর্ট বিভাগের রিভিশন ক্ষমতাটা কি? যে কোনো আদালত কর্তৃক আপিল অযোগ্য, এখানে একটু দেখেন, যে কোনো আদালত কর্তৃক আদালত কর্তৃক আপিল অযোগ্য আপিল অযোগ্য ডিক্রির বিরুদ্ধে রিভিশন হবে, ডিক্রির বিরুদ্ধে রিভিশন হবে কোথায়? হাইকোর্টে। এখানে একটু বোঝার বিষয় আছে। হ্যাঁ, এরপর এর আলাদা পয়েন্টে লেখা আছে জেলা জজ, একটু দেখেন, হ্যাঁ, জেলা জজ ও অতিরিক্ত জেলা জজ এর আপিল অযোগ্য আদেশের বিরুদ্ধে আদেশের বিরুদ্ধে রিভিশন হবে, আদেশের বিরুদ্ধে রিভিশন হবে হাইকোর্টে। হাইকোর্টে। এখানে একটু বুঝেন, আমি এখানে লিখছি কি, যে কোনো আদালত কর্তৃক আপিল অযোগ্য ডিক্রির বিরুদ্ধে রিভিশন হবে হাইকোর্টে। এখন সহকারী জজ যদি আপিল অযোগ্য ডিক্রির বিরুদ্ধে, আমরা সহকারী জজের ক্ষেত্রে আপিল অযোগ্য ডিক্রির বিরুদ্ধে আমরা রিভিশন করব কোথায়? হাইকোর্টে। আবার যুগ্ম জেলা জজের ডিক্রির বিরুদ্ধে আমরা কোথায় যাব? হাইকোর্টে। আমরা এইবার একটু ভালো করে কানটা খুইলা শুনেন, সিনিয়র সহকারী জজের আপিল অযোগ্য আদেশের বিরুদ্ধে আমরা রিভিশন কোথায় করব?
জেলা জজ।
জেলা জজ। তাহলে তো বিষয়টা ক্লিয়ার। যখনই আপিল যে কোনো আদালত হোক, যখনই আপিল অযোগ্য ডিক্রি কথাটা থাকবে, ডিক্রি ডিক্রি কথাটা যখনই থাকবে আপনারা কোথায় চলে যাবেন? সরাসরি হাইকোর্টে।
হাইকোর্টে।
যখন আদেশের ম্যাটার ম্যাটারটা আসবে যে জেলা জজের আদেশ আদেশের বিরুদ্ধে আমরা কোথায় যাব? হাইকোর্টে।
হাইকোর্টে। জেলা অতিরিক্ত।
হাইকোর্টে। অতিরিক্তর ক্ষেত্রে কোথায় যাব?
হাইকোর্টে।
হাইকোর্টে। সহকারীর ক্ষেত্রে কোথায় যাব?
জেলা জজ।
জেলা জজে। সিনিয়র সহকারীর ক্ষেত্রে কোথায় যাব?
জেলা জেলা জজ।
যুগ্ম জেলা জজের ক্ষেত্রে কোথায় যাব?
জেলা জজ। জেলা জজ।
জেলা জজ। এইটা হচ্ছে বোঝার বিষয়। এখন প্যাচটা কোন জায়গায় লাগায়? প্যাচটা লাগায়, হ্যাঁ ওই এই যে এই যে প্যাচটা লাগায় কিন্তু এই ডিক্রির বিরুদ্ধে আপনি কোথায় যাবেন?
ডিক্রি আর আদেশে স্যার, ডিক্রি আর আদেশে যে কোনো ডিক্রি মানে ওই আদেশের লোকগুলা যে অনেক সময় যে কোনো আদেশ ধরে যেতে হয়, কিন্তু আদেশের ক্ষেত্রে দেখতে
ডিগ্রি হলো ডিগ্রি থাকলে সব হাইকোর্ট।
ডিক্রি
হইব।
থাকলে হাইকোর্ট।
ডিক্রি থাকলে আপনি কোথায় চলে যাবেন?
ডিক্রি থাকলে হাইকোর্ট, আর আদেশ থাকলে দেখতে হইব কেডা এটা, কেডা দিছে,
হাই আদেশ জেলা অথবা হাইকোর্ট।
বিষয়টা বুঝছেন তো? তাহলে আদেশ থাকলে আপনি কোথায় যাবেন? বিবেচনা করে যাবেন।
যে এটা কেডা দিছে আদেশ।
আর হ্যাঁ, আর ডিক্রি যখন থাকবে আপনার বিবেচনা করার দরকার নাই, সব আপনি হাইকোর্টে চলে যাবেন।
সব হাইকোর্ট।
প্যাচটা কিন্তু এখানেই লেখায় যে আদেশ আর ডিক্রির বিরুদ্ধে। এখন এটা গেছে একশো পনেরো এক, একশো পনেরো দুইতে বলছে, হ্যাঁ, একটু পরে লিখবেন, এটাও কি হাইকোর্ট। একশো পনেরো দুইতে বলছে জেলা জজের রিভিশন ক্ষমতা। এখন জেলা জজের রিভিশন ক্ষমতা কি হবে? আপনার এই যে বলছিলাম যে সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, আপিল অযোগ্য যুগ্ম জেলা জজ, এদের আপিল অযোগ্য আদেশের বিরুদ্ধে কোথায় হবে রিভিশন?
জেলা জজ।
জেলা জজে হবে। এটা কিন্তু আদেশ, কথা বুঝছেন?
জি জি আদেশ।
আর একশো পনেরো তিনে কি আছে? বোঝার বিষয় উত্তরটাই, আর বাকিগুলো বোঝার বিষয় না। অতিরিক্ত জেলা জজ আদালতের রিভিশন ক্ষমতা, তা হচ্ছে জেলা জজ কর্তৃক হস্তান্তরের এখতিয়ার।
প্রেরিত
অতিরিক্ত জেলা জজ এর রিভিশন ক্ষমতা। আর একশো পনেরো চারে হচ্ছে লিভ টু রিভিশন, দ্বিতীয়বার রিভিশন করা যায়। হাইকোর্টের অনুমতি নিয়ে আবার কি করা যাবে? দ্বিতীয়বার রিভিশন করা যায়। লিভ টু রিভিশন এটা করা হয় হাইকোর্টে, বুঝছেন? এটার সাথে আমরা অনেকেই অপরিচিত। লিভ টু রিভিশন মানে ইতি আপু কি চিন্তা করেন যে এত কিছু মনে রাখবো কেমন?
না, এটা মনে রাখতে পারবা না।
হ্যাঁ,
ওই যে আপিলের যে কথাটা আছে না, ওইটা আর কি পরেই করবা।
তাহলে এই হচ্ছে চারটা পয়েন্ট। না বোঝার কিছু আছে? কেউ তো একটু দেখবেন না, নিজেরটা নিজে লিখবেন, না বুঝলে আমার কাছে জিজ্ঞেস করবেন। রিটেন আর এমসিকিউ আর ভাইবা নাই, গুরুত্বপূর্ণ।
কি জানি? হাইকোর্টের অনুমতি সাপেক্ষে আবার পুনরায় রিভিশন করা যাবে, কথা বুঝছেন?
অনুমতি নিয়ে অনুমতি নিয়ে ফিরে আবার।
আর অতিরিক্ত জেলা জজের রিভিশন এখতিয়ার হচ্ছে জেলা জজ কর্তৃক হস্তান্তর এখতিয়ার। আর জেলা জজের রিভিশন কি করতে পারে? আদেশের বিরুদ্ধে সহকারী, সিনিয়র সহকারী, যুগ্ম জেলা জজের আদেশের বিরুদ্ধে জেলা জজের রিভিশন করা যাবে। আর এটা তো একশো পনেরো এক তো আমরা ভালো করে বুঝলাম, বুঝলে যত প্রশ্ন ঘুরাই দেখ আপনাদের কোনো সমস্যা নেই, না বুঝলে সমস্যা আছে, এটা বোঝার বিষয়। তারটা কেউ দেখবেন না, এবার লেখেন, না বুঝলে আমার কাছে জিজ্ঞেস করবেন।
একটা দুইটা যখন আবার আরেকটা যায় তখন এই ভুলটা শেষ হয়ে যায়, সাথে সাথে এটা কমপ্লিট।